নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ আজ এমন একটা দিন যে দিনটির জন্য প্রত্যেক হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা ওয়েট করেছিল পাঁচশো বছর ধরে। কত প্রজন্ম কত যুগ কেটে গেছে এই দিনটিকে দেখার জন্য। আজ থেকে প্রায় দেড়শো বছর আগে অযোধ্যায় রাম মন্দিরের জন্য প্রাণ হারিয়েছিলেন হাজার হাজার মানুষ। তারপর কেটে গেছে বহু বছর বহু যুগ বহু প্রজন্ম। তাদের স্বপ্ন ছিল যে একদিন অযোধ্যায় রাম মন্দির তৈরি হবে, কিন্তু তাদের সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায়, বাস্তবে তা কোনোদিনই রূপ পায়নি। কিন্তু আমরা কত ভাগ্যবান যে আজ আমাদের এই দিনটিকে দেখার সৌভাগ্য হয়েছে। সাল পনেরোশো আঠাশ থেকে দু হাজার কুড়ি, চারশো বিরানব্বই বছরের এই কঠিন লড়াই অবশেষে শেষ হয় নয়ই নভেম্বর দু হাজার উনিশে, যেদিন সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ এই ঐতিহাসিক রায় দেয় যে বাবরি মসজিদকে ভেঙে ওখানে তৈরি করা হবে রাম মন্দিরের, আর বাবরি মসজিদের জন্য অন্যত্র জায়গা দেওয়া হবে। পাঁচই আগস্ট দু হাজার কুড়ি সাল অযোধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দিরের শিলান্যাস করেন। তারপর কেটে যায় চার বছর। অবশেষে রাষ্ট্রীয় পুরুষ পুরুষোত্তম রাম টেন্ট ছেড়ে তার প্রাসাদে ফিরেছেন। রাম জন্মভূমি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হয়েছে এবং রাজা রামের প্রাণ প্রতিষ্ঠাতা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব রাম মন্দিরের পিছনে থাকা পাঁচশো বছর ধরে চলে আসা হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কঠিন লড়াই এবং রাম মন্দির বাবরি মসজিদের কন্ট্রোভার্সি নিয়ে। প্রত্যেকটি মানুষের এই রাম মন্দিরের ইতিহাস জানা খুবই জরুরি। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হিন্দু ধর্ম মতে প্রভু রাম অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। সরযূ নদীর তীরে অবস্থিত এই শহরটি রামায়ণ অনুসারে বিভাসবান অর্থাৎ সূর্যের পুত্র বৈবস্বত মনু মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। বৈবস্বত মনু খ্রিস্টপূর্ব ছ হাজার ছশো তিয়াত্তর অব্দে জন্মগ্রহণ করেন। কাশ্যপের জন্ম ব্রহ্মার পুত্র মারিচের ঘরে। কাশ্যপ থেকে বিভাসবান অর্থাৎ সূর্যের জন্ম এবং বৈবস্বত মনু ছিলেন এই সূর্যের পুত্র। বৈবস্বত মনুর দশটি পুত্র ছিল: ইলা, ইক্ষ্বাকু, কুশানামা, অরিষ্ট, ধৃষ্ট, নারীসন্ত, কারুষা, মহাবলী, শরীয়তী এবং পৃষাধা।
এদের মধ্যে ইক্ষ্বাকু গোষ্ঠী নিজেরাই আরও বিস্তৃত হয়েছিল। ইক্ষ্বাকু বংশে অনেক মহান রাজা এবং দেবতা এসেছিলেন। পরে ইক্ষ্বাকু বংশেই ভগবান শ্রীরাম জন্মগ্রহণ করেছিলেন। মহাভারত পর্যন্ত এই রাজবংশের লোকেরাই অযোধ্যা শাসন করেছিল। কথিত আছে যে ভগবান শ্রীরামের পুত্র কুশ আবারও রাজধানী অযোধ্যা পুনর্নির্মাণ করেন, আর এই রাম মন্দির ভগবান রামের পুত্র কুশ দ্বারাই নির্মিত হয়। এরপরে সূর্যবংশের পরবর্তী চুয়াল্লিশ প্রজন্ম পর্যন্ত এর অস্তিত্ব অব্যাহত ছিল। রামচন্দ্র থেকে দ্বাপর যুগের মহাভারত পর্যন্ত এবং তার অনেক পরে অযোধ্যার সূর্যবংশীয় রাজাদের উল্লেখ পাওয়া যায়। এই রাজবংশের রাজা বৃহদ্রথ মহাভারতের যুদ্ধে অভিমন্যুর হাতে নিহত হন। মহাভারতের যুদ্ধের পরে অযোধ্যার ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু সেই সময়েও শ্রীরামের জন্মভূমির অস্তিত্ব নিরাপদ ছিল, যা প্রায় পনেরোশো আঠাশ সাল পর্যন্ত অক্ষত ছিল। সাল পনেরোশো ছাব্বিশ ভারতে আক্রমণ হয় মোগলদের। মোগল রাজা বাবর এবং লোধি বংশীয় রাজা ইব্রাহিম লোধির মধ্যে শুরু হয় পানিপথের প্রথম যুদ্ধ। এই যুদ্ধে বাবর জয়লাভ করে ভারতে শুরু হয় মোগল রাজের। মুঘল রাজা বাবরের নির্দেশে তার সেনাপতি মীর বাকি রাম মন্দির ভেঙে সেখানে তৈরি করে একটি মসজিদের। রাজা বাবরের নাম অনুসারে এই মসজিদের নাম হয় বাবরি মসজিদ। এরপর মুঘল রাজ্যের সমাপ্ত ঘটলেও হিন্দুদের মন থেকে এটা কখনোই মুছে যায়নি যে একসময় বাবরি মসজিদ রাম মন্দির ভেঙে সেখানে তৈরি করা হয়। আঠারোশো তেপ্পান্ন সালে এই জায়গাটির চারপাশে প্রথমবারের মতো দাঙ্গা শুরু হয়। আঠারোশো উনষাট সালে ব্রিটিশ প্রশাসন বিতর্কিত স্থানটির চারপাশে একটি বেড়া দিয়ে দেয়, মুসলমানদের কাঠামোর ভিতরে এবং হিন্দুদের বাইরে উপাসনা করার অনুমতি দেন। আঠারোশো পঁচাশি সালে মহন্ত রঘুবীর দাস ফৈজাবাদ আদালতে একটি মামলা দায়ের করেন। তার অভিযোগ ছিল রাম জন্মভূমির স্থানে বাবরি মসজিদ তৈরি করা হয়েছে, যদিও মামলা খারিজ করে দিয়েছিল আদালত। এরপর উনিশশো সাতচল্লিশ সাল দেশ স্বাধীন হয়। দেশ স্বাধীন হওয়ার পরে সমস্ত সনাতন ধর্মাবলম্বী মানুষেরা মনে করেছিল যে এবার তাদের রাম মন্দির তৈরি হবে, কিন্তু কোনো নেতার কথাতেই তারা কোনো আশা দেখতে পায়নি। আসল বিতর্ক শুরু হয় তেইশে ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে, যখন মসজিদে রামের মূর্তি পাওয়া যায়। হিন্দুরা বলেছিল যে ভগবান রাম আবির্ভূত হয়েছেন। অন্যদিকে মুসলমানরা অভিযোগ করেন যে রাতে কেউ চুপি চুপি সেখানে মূর্তিটি রেখেছিল। এই বিতর্কের কারণে সেই জায়গায় প্রচুর পরিমাণে মানুষ জড়ো হতে থাকে। এই কথা পৌঁছায় তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কাছে। সরকার সিদ্ধান্ত নেয় এই বিতর্কিত স্থানটি তালাবদ্ধ করার।
উনিশশো পঞ্চাশ সাল এলাহাবাদ সিভিল কোর্টে মহন্ত রঘুবীর দাস দুটি মামলা করেন। একটিতে রামলালার পুজোর অনুমতি এবং অন্যটিতে বিতর্কিত কাঠামোতে ভগবান রামের মূর্তি রাখার অনুমতি চাওয়া হয়। যদিও মামলা খারিজ করে দিয়েছিল সেই আদালত। এরপর এই বিতর্ক নতুনভাবে প্রাণ পায় উনিশশো আশি সাল নাগাদ, কারণ সেই সময় কেন্দ্রে প্রথমবারের মতো বিজেপি সরকার আসে। উনিশশো আশির দশকে হিন্দু জাতীয়তাবাদী সংঘ পরিবারের অন্তর্গত বিশ্ব হিন্দু পরিষদ হিন্দুদের জন্য জায়গাটি পুনরুদ্ধার করার জন্য ওই স্থানে রামলালার একটি মন্দির নির্মাণের জন্য সবাই একত্রিত হয়ে নতুন করে আন্দোলন শুরু করে। উনিশশো উননব্বই সালের নভেম্বর মাসে বিশ্ব হিন্দু পরিষদ বিতর্কিত মসজিদ সংলগ্ন জমিতে একটি মন্দিরের ভিত্তি স্থাপন করেন। ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সাল বিশ্ব হিন্দু পরিষদ এবং ভারতীয় জনতা পার্টির দেড় লক্ষ স্বেচ্ছাসেবকদের নিয়ে ওই স্থানে একটি সমাবেশের আয়োজন করে, যারা করসেবক নামে পরিচিত। সমাবেশটি হিংসাত্মক হয়ে ওঠে এবং ক্ষিপ্ত জনতা মসজিদটি ভেঙে ফেলে। মসজিদটি ভেঙে ফেলার পরে ভারতে হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে কয়েক মাস ধরে আন্তঃসাম্প্রদায়িক দাঙ্গা হয়, যার ফলে কমপক্ষে দু হাজার লোক মারা যায় এবং সমগ্র ভারতীয় উপমহাদেশে হিন্দু এবং মুসলমানদের মধ্যে দাঙ্গার সূত্রপাত ঘটে। উনিশশো তিরানব্বই সাল কেন্দ্রীয় সরকারের তরফে একটি আইন পাশ করা হয়, যার নাম Acquisition of Certain Area at Ayodhya Act. মূলত এই আইন প্রয়োগ করেই বিতর্কিত জমির দখল নেয় কেন্দ্রীয় সরকার। সেই বছরই এলাহাবাদ হাইকোর্টে একটি রিট পিটিশন দাখিল করা হয়। এলাহাবাদ হাইকোর্টে শুরু হয় শুনানি। বিতর্কিত স্থানে হিন্দুদের দাবিমাফিক আগে মন্দির ছিল কিনা তা খুঁড়ে দেখে যাচাই করার জন্য ভার দেওয়া হয় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে। দু হাজার তিন সালের জুন মাসে খনন কাজ শুরু করার পরেই হিন্দুদের দাবিকে সমর্থন জানায় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রত্নতত্ত্ববিদরা। তারা জানান যে সেখানে মন্দিরের ধ্বংসাবশেষের প্রমাণ পেয়েছেন বিতর্কিত জমি খনন করে। আর্কিওলজিক্যাল সার্ভের রিপোর্টকে মিথ্যা বলে ঘোষণা করেন মসজিদ কর্তৃপক্ষ। ক্রমেই বাড়তে থাকে অশান্তি। পরিস্থিতি সামাল দিতে মার্চ মাসে বিতর্ক জমিতে সকল ধর্মীয় কার্যকলাপ বন্ধ করার অন্তর্বর্তীকালীন নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। দু হাজার দশ সাল এলাহাবাদ হাইকোর্ট তার রায়ে বিতর্কিত স্থানটিকে সুন্নি ওয়াকফ বোর্ড এবং রামলালা বিরাজমান এবং নির্মোহী আখড়ার মধ্যে তিনটি সমান অংশে ভাগ করার নির্দেশ দেয়। দু হাজার এগারো সাল সুপ্রিম কোর্ট অযোধ্যা বিতর্কে এলাহাবাদ হাইকোর্টের সিদ্ধান্তে স্থগিত করে। দু হাজার সতেরো সাল সুপ্রিম কোর্ট আদালতের বাইরে নিষ্পত্তির আহ্বান জানায়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রঞ্জন গগৈ পাঁচ সদস্যের সাংবিধানিক বেঞ্চ গঠন করলেন। তৈরি হলো মধ্যস্থতাকারী প্যানেল। কিন্তু মধ্যস্থতার প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর ছয়ই আগস্ট দু হাজার উনিশ থেকে শুরু হয় দৈনিক শুনানি।
নয়ই নভেম্বর দু হাজার উনিশ সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির বেঞ্চ রাম মন্দিরের পক্ষে রায় দেয়। দুই দশমিক সাতাত্তর একর বিতর্কিত জমি হিন্দুদের পক্ষে দেয়া হয়। অন্যদিকে অযোধ্যাতেই একটি মসজিদ তৈরির জন্য পাঁচ একর জমি প্রদান করা হয় মুসলিম সম্প্রদায়ের জন্য। পাঁচই আগস্ট দু হাজার কুড়ি রাম মন্দিরের ভূমি পূজা অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আরএসএসের প্রধান মোহন ভাগবত এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং সাধু সন্তরা সহ একশো পঁচাত্তর জনকে আমন্ত্রণ করা হয়েছিল সেই দিন। আজ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দিরের উদ্বোধনের দিন। আজকে প্রধানমন্ত্রী গর্ভগৃহে স্থাপন করলেন রামলালার মূর্তি। আজকের এই দিনটি ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। এর একটাই কারণ, কারণ রাম মন্দিরের উদ্বোধন এবং প্রভু রাম সেই তাঁবু থেকে আজকে প্রাসাদে ফিরে এলেন। এই যে যে পনেরোশো আঠাশ সাল থেকে এই যে দু হাজার চব্বিশ, পাঁচশো বছরেরও বেশি হিন্দু ধর্মাবলম্বী মানুষদের এই যে কঠিন সংগ্রাম, তা আজকে শেষ হলো। কত জানি না প্রজন্মের পর প্রজন্ম কেটে গেছে, যুগের পর যুগ কেটে গেছে, কত মানুষ এই লড়াইয়ের জন্য প্রাণ হারিয়েছে, তাদের এই বলিদান আজকে সম্পূর্ণ হলো। আজকে উদ্বোধন হলো অযোধ্যার রাম মন্দির। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।